আর এগুলি গ্লাভস আনতে হয়, মাস্ক দিতে হয়। ওল্ড আগরতলা ব্লকে প্রধানমন্ত্রীর পক্ষকালের সেবা সপ্তাহে উদযাপনে বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা নিয়েছি ইতিমধ্যেই। রক্তদান শিবির, রক্তদান শিবির, বৃক্ষরোপণ, স্বচ্ছ ভারত কর্মসূচি সরকারিভাবে এবং দলীয়ভাবেও আমরা ইতিমধ্যেই করে ফেলেছি। আজকেও আমাদের ওল্ড আগরতলা আরডি ব্লক, নেপকো এবং টি টিএনজিসিএল, গেইল, সরি, গেইলের সহযোগিতায় আমরা আজকে ইতিমধ্যে বৃক্ষ চৌনি করে এসেছি। এখন আমাদের খয়েরপুরে চলছে। এইভাবে আমরা যে নতুন ভারত সৃষ্টির যে প্রেরণা মোদিজি আমাদের দিয়েছেন এবং সেবাহি সংগঠন, যে মানুষের সেবার মধ্য দিয়েই ভগবানের সেবা হয়, আমাদের স্বচ্ছ থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, রোগ মুক্ত থাকতে হবে। সেই জন্য এই যে বৃক্ষরোপণ কর্মসূচি, রক্তদান কর্মসূচি, এই সমস্ত কর্মসূচির গুরুত্ব অপরিসীম। এতে প্রাণী জগৎ বাঁচবে, সভ্য সমাজ বাঁচবে, সভ্যতা বাঁচবে। এই জিনিসগুলো তো আমাদের প্রকৃতির উপর এমন ভয়ানক অত্যাচার হয়েছে, যার জন্য প্রকৃতির রোষানলে আমাদের এখানেও কিছুদিন আগে ভয়াবহ বন্যার মুখে আমরা পড়েছি। এটা বহু বছর পর। এটার একমাত্র কারণ প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। তো সেই রকম প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি। রাজনৈতিক হানাহানি মুক্ত, সবকা সাথ সবকা বিকাশের যে মন্ত্র, সেটা নিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা চাই সাতচল্লিশের মধ্যে ভারতকে শ্রেষ্ঠত্বের আসনে নিয়ে যেতে এবং ত্রিপুরাকেও আমরা একটা শ্রেষ্ঠ ত্রিপুরা হিসেবে গড়ে তুলতে চাই।